simple life mantu র আরও একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। তো সকালবেলা বসেছি হচ্ছে ব্রেকফাস্ট করতে। তো আজকে ব্রেকফাস্টে আছে হচ্ছে পরোটা, আলুর দম, আর আছে জিলেপি, আর হচ্ছে তেলে ভাজা মানে চপ। তো এই দিয়ে আজকে ব্রেকফাস্টটা সারছি। আর গুলু খেয়েছে হচ্ছে মুড়ি আলু মানে চপ দিয়ে মুড়ি দিয়ে তরকারি দিয়ে মেখে তোমাদের দাদাভাই আর গুলু খেয়েছে। তো আমি মুড়ি খাইনি, আমি এই পরোটাই খেলাম। যাই হোক, তো খাওয়া দাওয়া করে বা নিচে এসেছি, নিচে এসে রান্নাবান্নাটা করে নিচ্ছি। তো কী রান্নাবান্না হচ্ছে না হচ্ছে দেখতে থাকো। আর আজকে হচ্ছে নিরামিষই রান্নাবান্না করব, কারণ অমাবস্যা আছে। অমাবস্যা কাল পড়েছে, মানে শিবরাত্রি, শিব চতুর্দশী ছেড়ে তারপর তো অমাবস্যা পড়েছে। তো অমাবস্যায় তো নিরামিষই খাওয়া দাওয়া করি। তো আজকে তো মানে বিকেল পর্যন্ত আছে, তো আজকেও আর নিরামিষই খাবো, আজকেও আর আঁশ টাশ কিছু খাবো না। তো আজকে তাড়াহুড়ো করে রান্নাবান্নাটা করে নিচ্ছি, তার কারণ রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে বেরোতে হবে। তো বেরোবো হচ্ছে একটু যাব মাসির বাড়ি, মানে আমার মেসো মারা গেছেন, তোমাদেরকে বলা হয়নি এর আগের ভিডিওতে। তো সেখানে যাব, যেদিন মারা গেছে তো সেদিন আমি খবর পাইনি, অ্যাকচুয়ালি অনেক রাত্রিরে মারা গেছে, তো রাত্রে বলে আমার মা আর আমাকে খবর দেয়নি, পরের দিন সকালে বলেছিল। তো ততক্ষণে মানে কাজ কমপ্লিট হয়ে গেছিলো, সেই জন্য আর যাওয়া হয়নি। তো যাবো যাবো কদিন ধরেই ভাবছিলাম। তো আজকে হচ্ছে ওদের ঘাট কাজ, তো আজকেই যাব, কারণ শ্রাদ্ধ বাড়ি খাওয়া দাওয়া সেরকম করি না, তো ওই জন্য আর ওদেরও বেশি ঝামেলা টামেলা এ করবো না বলে বাড়ি থেকে এখান থেকে খাওয়া দাওয়া করে তারপর বেরোবো। তো রান্নাবান্না ওই জন্যই তাড়াহুড়ো করে করে নিচ্ছি। আর মেসোর বাড়ি যাব, আমি যাব, তোমাদের দাদাভাই, গুলু আর মা যাবে, আর আমার মাও যাবে, আমার মাকে নিয়ে যাব। আমার মা ওখানে থাকবে এখন কদিন, মানে মেসোর কাজ হচ্ছে আজকে ধরো রবিবার ঘাট, আর সোমবার শ্রাদ্ধ, আর মঙ্গলবার বাদ দিয়ে বুধবার ওই আসপান্না আছে। তো মা ওই বুধবারের পর বৃহস্পতিবার হয়তো আসবে। তো আমি মাকে বললাম আমরা যখন যাচ্ছি তাহলে আমাদের সাথে গাড়ি করে চলে চলো, আর তুমি থেকে যাবে। আর ভাই যাবে না, ভাই বাড়িতেই থাকবে। আর ভাইকে বলেছি যে তুই আমাদের বাড়ি এসে খাওয়া দাওয়া করবি। আর আমার মামার বাড়ি যেহেতু কাছে, তো মামিও ওকে খেতে বলেছে। ও হচ্ছে মামির বাড়িতে দুপুরে খাবে, আর রাত্রে হয়তো আমার বাড়িতে খেতে আসবে। যাই হোক, দেখো এখানে রান্নাবান্না আমার হয়ে গেছে কমপ্লিট। আলু পোস্ত, শুক্তো, লাউ ঘন্ট করেছি, কুলের টক আর ভাত। তো শুক্তোটা একটা বাটিতে রাখিনি, দু জায়গায় ঢেলে রেখেছি এখানে। তো চলো রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেছে, এবার গ্যাস ট্যাস একটু পরিষ্কার করে নিই, নিয়ে তারপর খাওয়া দাওয়াটা করে নেবো। তোমাদের দাদাভাই ওদিকে স্নান টান করে চলে এসছে, তো এখানটা পরিষ্কার করে নিয়ে বাসন কোসন মেজে নেবো, মেজে তারপর খাওয়া দাওয়া করবো, কারণ খাওয়ার পর আর বাসন কোসন মাজতে ভালো লাগে না। তো ওই জন্যে চলো করে নিই, নিয়ে বেরোবো। আর ওখানে গিয়ে হয়তো তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারবো না, কারণ ওখানে গিয়ে কিছু সেরম শেয়ার করব না, কারণ কোনো আনন্দের অনুষ্ঠান হলে ঠিক ছিল, এটা কোনো আনন্দের অনুষ্ঠান নয়, কোনো এ নয়, একটা খারাপ খবর। তো ওখানে গিয়ে আর কিছু শেয়ার করবো না, যদি পারি রাস্তায় যেতে আসতে একটু শেয়ার করব, এই হচ্ছে ব্যাপার। চলো তাড়াতাড়ি করে মুছে নিই, নিয়ে বাসনগুলো ঝপঝপ করে মেজে নিই। আর ওদেরকে বলেছি কিছু করতে না, মানে আমি ফোন করিনি, মাকে বলেছিলাম যে তুমি একবার বলে দিও ফোন করে। আমি যাব বলে জানানোর ঠিক ছিল না, কারণ হঠাৎ করে যাওয়াটাই ভালো, কারণ গেলে পরে ওই মিষ্টি ফিষ্টি এটা ওটার আয়োজন, কারণ আমার ঠিক ভালো লাগে না। যাই হোক, মাকে নিয়ে যাচ্ছি, মানে আমার শাশুড়ি মাকে নিয়ে যাচ্ছি বলে ওই জন্য মা আর কি, আমার মা একটুখানি বলেছে ওদেরকে। তো যাই হোক, আমি বলেছি কিছু সেরকম না অ্যারেঞ্জমেন্ট করতে, কারণ আজকে ওদের ঘাট এমনি কিছু সেরকম নেই, আর কালকে শ্রাদ্ধের কাজ হবে, তো কাল আর যাব না। তো এখানে আমি তাড়াতাড়ি করে করে নিচ্ছি। তোমাদের দাদাভাই খাবে বলে নিচেও চলে এসেছে, ও বলছে তাড়াতাড়ি করে করতে, কারণ গাড়ি নিয়ে যেতে হবে, এতটা রাস্তা অনেকটাই দূর, প্রায় 1-1.5 ঘন্টা লাগবে যেতে, ওই জন্য তাড়াহুড়ো করছি। আবার ফিরতে হবে রাতের মধ্যেই, ওই জন্য কালগুলোর স্কুলও আছে, আর ওর কাল সিটি পরীক্ষা আছে একটা, তো ওই জন্য আর কালকে আর যাবো না, সিটি পরীক্ষাটা যেহেতু আছে। আর তোমাদের দাদাভাইও এই কতদিন ধরে মানে বসেছিল, ওই জন্য ও ছুটি পাবে না। এবার গেলে হয়তো আমি, মা আর গুলু, আমি বললাম না তোমারও একবার যাওয়া দরকার, তুমিও একবার চলো, একবার দেখা করে আসবে, মাঝখানে তো একদিনও যাওয়া হলো না।
কখন বেরোবে গো? রেডি হও না গো।
যাচ্ছি যাচ্ছি, দাঁড়াও, জামা কাপড়গুলো তুলবো তারপর।
কটা বাজে জানো?
ঠিক টাইমে চলে যাবো।
তাড়াতাড়ি না, আবার গাড়ি এসে যাবে, আজকে রাস্তাঘাট জ্যাম হবে।
কত তাড়াতাড়ি কত তাড়াতাড়ি করছে, নিজে তো দেখতেই পাচ্ছে, শুয়েছিল তো এতক্ষণ।
ও বাবা,
মা বলতে তারপর উঠলে।
ও আর তুই যখন সব করে দিচ্ছিস আমাকে।
আয় বেটা, আয় বেটা, জামা প্যান্ট পর, বেটা জামা প্যান্ট পর।
ও কি করে পরবো, ওকে তো পরিয়ে দিতে হবে। এগুলো এখনো শুকোয় নি, এখনো ভিজে রয়েছে।
না না, এক্ষুনি গাড়ি এসে যাবে। আজকে আবার কী বলে তোমার ব্রিগেডে সমাবেশ আছে, রাস্তাঘাট পুরো জ্যামজট।
আমি গায়ে জল পড়বে।
আবার আসার সময় ওখানে দক্ষিণের সাইডে ঢুকবো।
ঠিক আছে চলো রাখো।
তারপর গুলুর আবার কালী পুজো বিসর্জন, কত চাপ নেবো একটা মাথায়।
দুটো তিনটে মাথা চাই।
<laughs> গুলু ঠিক বলে ও সবসময়।
যাওয়ার সময় ভিডিও আর কিছু শ্যুট করিনি, আর ওখানে গিয়েও তো তোমাদের বললাম যে কোনো ভিডিও শ্যুট করব না। তো যাই হোক, ভিডিওটা আমি ফেরার সময় করছি একটুখানি, কারণ বাড়ি গিয়ে আর ভিডিওটা কন্টিনিউ করব না, কারণ বাড়ির পাশেই সব পুজো হচ্ছে। কাল তো অমাবস্যা ছিল, বললাম তোমাদের, বাড়ির পাশে পুজো হচ্ছে, তো পুজোর বক্স টক্স অনেক কিছু বাজছে, আওয়াজ পাবে, ওই জন্য আমি ভিডিওটা হয়তো আজকে রাতেও এডিট করে রাখতে পারবো না, ভিডিওটা হয়তো কাল করতে হবে, কারণ আজকে রাতে ঠাকুর বিসর্জনের ব্যাপার আছে, তো বিশাল আওয়াজ। তো যাই হোক, এইভাবেই আজকে দিনটা আমি কাটালাম। সামনাসামনি হয়তো তোমাদের আসতে পারলাম না, কিছু মানে মনে করো না, পরের ভিডিওতে নিশ্চয়ই সামনাসামনি আসবো। তো পরের ভিডিও দেখার জন্য যারা পরিবারে নতুন এসেছো তারা কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশের বেল আইকনটা ক্লিক করতে কিন্তু একদম ভুলো না, কারণ আমি যখনই ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান পড়ে মানে পেয়ে যাবে তোমরা। আর যদি না অল বাটনটা ক্লিক করো তাহলে আমি ভিডিও দিচ্ছি তোমরা জানতেই পারবে না। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করতে ভুলবে না একদম। আর যারা যারা এই এলাকায় আছো নিশ্চয়ই বুঝতে পারছো আমি কোথায় আছি। হ্যাঁ, ঠিকই ধরেছো, এটা হচ্ছে দমদম এয়ারপোর্ট এলাকায় আছি আমি এখন। তো চলো, আমি আর রাস্তা দিয়ে বেশি ভিডিও শ্যুট করছি না। আর দক্ষিণেশ্বর মন্দিরটা একবার তোমাদের দর্শন করিয়ে দেবো। দক্ষিণেশ্বর মন্দিরে ঢোকার ইচ্ছে ছিল, ফেরার সময় ভেবেছিলাম একবার একটু ঢুকবো, মায়ের দর্শন করে আসবো, কিন্তু মায়ের পায়ের যন্ত্রণা হচ্ছিলো, মানে আমার শাশুড়ি মায়ের। আমার মা তো ওখানে থেকে গেছে, আর শাশুড়ি মায়ের পায়ের যন্ত্রণা হচ্ছিলো, কারণ মা তো এতক্ষণ বসে বসে যাতায়াত করে না। তো ওই জন্য আর বললাম যে না ঠিক আছে, মায়ের দর্শন আবার পরে একদিন করতে আসবো। তো চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর চলো মায়ের মন্দিরটা একবার তোমাদের দর্শন করে দিলাম। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হচ্ছে।